হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি তোমাদের দোয়া আশীর্বাদে। সবাইকে বিয়ের আমন্ত্রণ দাওয়াত রইল, সবাই চলে আসো বিয়ে দেখতে। বন্ধুরা দেখো, বিয়ে একটা পবিত্র সম্পর্ক, সামাজিক স্বীকৃতি আর মনের দুইটো মনের মিল। দেখো সবাই দেখতে থাকো বিয়ে আর উপভোগ করতে থাকো। অনেক সুন্দর বিয়ে, মন দিয়ে দেখলেই আনন্দ পাবা। আমি দেখতেছি, তোমাদের দেখাচ্ছি। সবার দাওয়াত থাকলো বৌভাতের, সবাই দাওয়াত খেতে এসো আর দেখতে থাকো, বিয়ে দেখতে থাকো আর উপভোগ করতে থাকো। যে যেখান থেকে দেখতেছো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এই যে নতুন দম্পতি, এদের জন্য দোয়া করবা। এই নতুন বর কনে যেন সারা জীবন এইভাবেই জুটি বেঁধে থাকতে পারে এবং সুন্দর জুটি থাকতে পারে আর সুখে শান্তিতে থাকতে পারে। এদের ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তারা তাদেরকে যেন সুন্দরভাবে মানুষ করতে পারে, সেই দোয়া করবা। আর বিয়ে দেখবা আর দাওয়াত খেতে এসো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও দেখো, আমিও দেখতে থাকি। দেখতে দেখতে আনন্দ উপভোগ করি। কেমন দেখো তোমরা, আমিও দেখি।
জল নিয়ে আচমন করেন।
বাবা এখানে দাঁড়াও, একটু ফ্যানের বাতাস ঢুকবেন।
হ্যাঁ, প্রদীপটা একটু ধরা দেন।
সরে যাও, সরে যাও, সরে যাও। আপু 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 একটু ছাড় দেন, একটু ছাড় দেন, এগুলো নিয়ে আর লাগবে না।
হ্যাঁ, প্রদীপটা ধরা দেন, প্রদীপটা ধরা দেন।
মিলন ভাই একটু হোল্ড করো তো, এটা সাদা আর পিছনে নাও।
এইভাবে
আন্টি একটু উঁচু করে ধরেন না, আমি দেখতে
জল নিয়ে আচমন করেন বাবু আপনি।
না,
পবিত্র বা সর্ব অবস্থান গত পিব যশরে পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর শুচি নম সর্বমঙ্গলাং মঙ্গলে বরণ্যং বরদং শুভম নারায়ণাং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। তুলসীর পাতা হাত জোড় করুন।
নম তুলসী দর্শনে পূর্ণং স্পর্শনে পাপনাশনম স্মরণে সর্বতীর্থানে ভক্তেও তো ভক্তির লক্ষণম।
দোকলা।
নিজ মাথায় রাখুন। লাল ফুল নিয়ে হাত জোড় করুন।
আবার যাও, আবার যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নম দিবসতে ব্রহ্মণে ভাস্বতে বিষ্ণুর তেজসে জগত সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনে এষ অর্ঘং ভগবতে ছায়াসঙ্গ সেবিত শ্রী সূর্যায় নমঃ। কুশাকুশি মাথায় রাখুন,
আমার
হাত দিয়ে আচ্ছাদন দেন। এই ফলে এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপথে অনুকারীং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
সব
সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করুন।
দেখি দেখি দেখি, সাইড দেন তো, দেখি দেখি। এই ছোট, উঠতে হবে, একটু উঠতে হবে। হ্যাঁ উঠো উঠো।
ছোট একটু দেখতেছে আর শিখতেছে আর উঠে দিলেন।
জল শুদ্ধ করে নেন। কুশাকুশির জলে অঙ্কুশ মুদ্রা এই আঙুল দেন।
বসো, উনি বসো, উনি বসে পড়ো।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মাদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
বসো, এখন বসো।
নম শ্রী বিষ্ণু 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 নম শ্রী বিষ্ণু। ওই জল নিজের মাথায় ছিটিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে না?
দাদা, এখন কি আপনার ওই পুরোনো জামাইকে ডাকবো?
হ্যাঁ এরকম ছোটো ছোটো নিলে হবে। আমি পোটেরটা লাগাম একটু পরে, তো এদিক ওদিক ঘুরবো, বুঝছো?
এখন ওদের তো আগে ডাকা হয়নি, তা নিয়ম সেটা হয়নি বলে সময়ের কারণে শুধু।